বাংলাদেশে কিছুদিন আগে ভূমিকম্প হওয়ার পরই একটা জিনিস খুব বেশি লক্ষ্য করা গিয়েছে, সেটা হচ্ছে গুগলে অ্যাংজাইটি বা আতঙ্ক লিখে সার্চ দেওয়ার সংখ্যা প্রায় কয়েকশো গুণ বেড়ে গেছে। হাজার হাজার মানুষ একই প্রশ্ন করছে, ভূমিকম্প তো শেষ হয়ে গেছে, তবুও কেন মনে হচ্ছে যে এখনও ভূমিকম্প আছে, শরীর কেন যেন শান্ত হচ্ছে না। এখানে একটা বিষয় বেশিরভাগ মানুষই জানে না, ভূমিকম্প বা যে কোনো ধরনের বিপদ হয়তো চলে গেছে ঠিকই, কিন্তু আপনার নার্ভাস সিস্টেম জানেই না যে বিপদটা এখন শেষ হয়ে গেছে। এই ভিডিওতে দেখাবো চারটা প্রোটোকল যেটা ইউজ করার সাথে সাথে আপনি আপনার নার্ভাস সিস্টেমকে শান্ত করতে পারবেন। এমন একটা টেকনিক যেটা সিম্পলি একটা ভিডিও গেম ব্যবহার করে আপনার পিটিএসডি বা ট্রমা হওয়ার রিস্ক থেকে আপনাকে বাঁচাতে পারবে। হ্যালো দেয়ার, আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, thank you for being here, welcome to my channel. আমার নাম মাহমুদুল, আমি একজন বায়োমেডিক্যাল সায়েন্টিস্ট। তো প্রাকৃতিক দুর্যোগ এবং আপনার সাথে হয়ে যাওয়া বিভিন্ন ধরনের দুর্ঘটনার কথা যদি চিন্তা করি, ধরে নিই ভূমিকম্পের কথা, একটা প্রাকৃতিক দুর্যোগ নিয়ে শুরু করি। ভূমিকম্প শেষ হওয়ার পরে হয়তো আপনি নিজেও জানেন যে আর হয়তো কোনো সমস্যা নেই, ডেঞ্জার বা ভয় যেটা সেটা কেটে গেছে। আপনার আশেপাশের লোকজনও হয়তো আপনাকে বলছে যে কাম ডাউন, শান্ত হও, আর তো কিছু হবে না, সব তো হয়ে গেছে। কিন্তু নিউরোসায়েন্স বলছে যে এইভাবে নিজেকে শান্ত করা বা অন্যকে শান্ত হতে বলা কাজে দেয় না। আমাদের ব্রেইনের একটা অংশ অ্যামিগডালা, যেটাকে থ্রেট ডিটেক্টর বলা হয় বা ডেঞ্জার ডিটেক্টর বলা হয়, সেটা কখনোই অফ হয় না, সবসময় সুইচ অন থাকে। কারণ আমাদের লজিক্যাল ব্রেন, যেটাকে আমরা প্রি ফ্রন্টাল কর্টেক্স বলি, সেটা জানে যে ভূমিকম্প শেষ, কিন্তু আপনার অ্যামিগডালা, আগে যেটা বলেছি যে আমাদের ব্রেনের থ্রেট বা ডেঞ্জার ডিটেক্টর, এইটা লজিক বা যুক্তি দিয়ে চলে না। ভূমিকম্পের মতো একটা আনপ্রেডিক্টেবল, একটা ডেঞ্জারাস, একটা ভীতির একটা জিনিসের পরে আমাদের অ্যামিগডালা একটা সিম্পলি একটা অ্যাজাম্পশন করে নেয়, ধরে নেয় যে এই জিনিসটা আবার হতে পারে। কারণ আদিম যুগে যে সকল মানুষেরা সবকিছু নিয়ে বেশি সতর্ক থাকতো, তারাই কিন্তু সার্ভাইভ করতো। সমস্যা হচ্ছে যে এই সার্ভাইভাল টেকনিক বা রেসপন্স এখন আমাদের শরীরকে এমন একটা অবস্থার মধ্যে রাখে যেখানে অ্যাংজাইটি বা আতঙ্ক কমে না, আমাদের ঘুম আসে না, এবং ব্রেইন বারবার সবচেয়ে খারাপ কি হতে পারে এই জিনিসটা রিপ্লে করতে থাকে, নিজেকে বলতে থাকে। তো এখন দেখি আমরা কিভাবে আমাদেরকে খুব সহজে শান্ত করতে পারবো। সেক্ষেত্রে টেকনিক নাম্বার ওয়ান, ব্রিদিং। এবং এই ব্রিদিং টেকনিক মাত্র এক মিনিটেই কাজ করে। এই স্পেসিফিক ব্রিদিং প্যাটার্ন স্ট্যানফোর্ডের নিউরো সায়েন্টিস্ট ডক্টর হুবারম্যানের রিসার্চ থেকে এসেছে। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, একবার ইনহেল করতে হবে এবং এই নিঃশ্বাস ত্যাগ না করেই আবার ইনহেল করে ছাড়তে হবে। একটু আপনাদেরকে বলি, তো প্রথমে আপনি যেটা করবেন যে সো দুইবার আপনাকে ইনহেল করে তারপরে একবারে ছেড়ে দিতে হবে। সো এই ব্রিদিং টেকনিক কেন কাজ করে? কারণ হচ্ছে যে দুইবার ইনহেল নিলে আমাদের লাংস পুরোপুরি এক্সপ্যান্ড হয় এবং লম্বা এক্সহেল আমাদের ভেগাস নার্ভকে অ্যাক্টিভেট করে, যেটা বডিকে শান্ত হও এই সিগন্যালটা পাঠায়। স্ট্যানফোর্ডের এই রিসার্চে দেখিয়েছে যে এই টেকনিক ব্যবহার করলে কর্টিসল, স্ট্রেস হরমোন খুব দ্রুততার সাথে কমে যায়, হার্ট রেট নেমে যায় এবং ব্রেনের কাছে একটা ক্লিয়ার একটা সিগন্যাল যায় যে এই মুহূর্তে আমার আর কোনো ডেঞ্জার নেই, কোনো বিপদ নেই। দ্বিতীয় যে টেকনিকটা, সেটা তখন ইউজ করবেন যখন আপনার আতঙ্ক বা অ্যাংজাইটি মনে হচ্ছে অনেক বেড়ে গেছে, মনে হচ্ছে যে প্যানিক অ্যাটাক শুরু হচ্ছে, বুক ধরফর করা শুরু হচ্ছে এবং সেই ভয়ের কথাগুলো বারবার আসার চেষ্টা করছে। আপনি যখন বুঝতে পারছেন, এই টেকনিকটা খুব সহজে আপনাকে প্রেজেন্ট বা বর্তমান মুহূর্তে আপনাকে নিয়ে আসবে। এটার নাম five four three two one technique বা এটাকে গ্রাউন্ডিং টেকনিকও বলা হয়। আপনি যখন সেই আতঙ্কের মুহূর্তে চলে যাচ্ছেন, এইভাবে চিন্তা করছেন, পঞ্চ ইন্দ্রিয় ইউজ করে আপনি আবার এই বর্তমানে ফিরে আসতে পারেন। পাঁচটা জিনিস দেখবেন যেগুলো আপনি আশেপাশে দেখতে পাচ্ছেন, যে কোনো জিনিস আপনি আশেপাশে থাকবে এরকম পাঁচটা জিনিস দেখবেন। চারটা জিনিস স্পর্শ করে দেখতে পারেন, কাপড়ের টেক্সচার হতে পারে, টেবিল হতে পারে, মোবাইল হতে পারে, গ্লাস হতে পারে, চারটা জিনিস। তিনটা আওয়াজকে শুনতে হবে, আপনার যদি ফ্যান চলে, আশেপাশে যদি গান হয় বা কেউ কথা বলে, তিনটা জিনিসকে শুনতে হবে। তারপর দুইটা গন্ধ খেয়াল রাখতে হবে, যে বাতাসের কোনো গন্ধ, আশেপাশে সাবানের গন্ধ, হাতের কোনো গন্ধ, দুইটা গন্ধ আপনাকে শুঁকতে হবে। একটা স্বাদ আপনাকে নিতে হবে, আপনার মুখের স্বাদ অথবা আশেপাশে যদি পানি থাকে একটু পানি খেয়ে দেখতে হবে। এইটা খুব দ্রুত কাজ করবে, কারণ আমাদের অ্যামিগডালা, আগে যেটা বলেছি থ্রেট বা ডেঞ্জার ডিটেক্টর, অতীত এবং ভবিষ্যৎ এটা নিয়ে কাজ করে। তাই ভূমিকম্প অথবা প্রাকৃতিক দুর্যোগ বা অ্যাক্সিডেন্টের পরে আমাদের মেমোরি রিপ্লে করে বা আবার কি হলে কি হবে এটা প্রিডিক্ট করা বা ভবিষ্যৎ কি হবে এই জিনিসটা অযথাই চিন্তা করতে থাকে। কিন্তু আমাদের সেন্সরি কর্টেক্স, আমাদের পঞ্চ ইন্দ্রিয় শুধু এখনকার যে তথ্য সেটা প্রসেস করে। তাই এই পঞ্চ ইন্দ্রিয় ইউজ করে আপনি যখন আপনার বর্তমানকে বুঝতে পারবেন, তখন আপনার ব্রেইন শান্ত হয়ে যাবে। ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ার একটা রিসার্চে দেখিয়েছে যে এই five four three two one বা যেটাকে গ্রাউন্ডিং টেকনিক বলা হয়, এটা প্যানিক অ্যাটাক এর ইন্টেন্সিটি দ্রুত কমাতে পারে। এখন আসি তৃতীয় টেকনিকের কথা, যেটা শুনতে খুবই অদ্ভুত লাগতে পারে। এটা সায়েন্স ব্যাকড, কিন্তু আমি যখন রিসার্চ করছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল যে it's very interesting. এটাকে বলে টেট্রিস প্রোটোকল। অক্সফোর্ড ইউনিভার্সিটির রিসার্চে দেখিয়েছে যে ট্রমা বা আতঙ্ক হওয়ার পরে নির্দিষ্ট সময়ের মধ্যে টেট্রিস একটা গেম এর মতো প্যাটার্ন ম্যাচিং গেম খেললে আমাদের যে যে খারাপ মেমোরি সেটা অনেকটাই কমে যেতে পারে। আপনি যদি টেট্রিস এই খেলাটা না জানেন, আপনি যদি ক্যান্ডি ক্রাশের নাম শুনে থাকেন, প্যাটার্ন ম্যাচিং করার ক্যান্ডি ক্রাশ, এটাও একটা গেম যেটা খেললে আপনার আতঙ্ক, ভীতি অথবা প্যানিক অ্যাটাক কমে যাবে। ভূমিকম্পের সময় বা প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের ব্রেন সবচেয়ে বেশি যে জিনিসটা স্টোর করতে চায়, মানে আমাদের ব্রেনে রাখতে চায়, সেটা হচ্ছে ভিজুয়াল মেমোরি। মানে আশেপাশে বিল্ডিং নড়ছে, জিনিসপত্র পড়ে যাচ্ছে, মানে একটা কেওস হয়ে গেছে। কিন্তু প্রবলেম হচ্ছে যে এই ভিজুয়াল মেমোরি যে প্রসেসিং, সেই প্রসেসিং এবং ক্যাপাসিটি খুবই লিমিটেড। আর রিসার্চ বলছে যে দুর্ঘটনা ছয় ঘন্টার মধ্যে আপনি যদি ক্যান্ডি ক্রাশ বা এই ধরনের গেম খেলতে পারেন, তাহলে দুর্ঘটনার যে স্মৃতি, এই স্মৃতিটা আপনার মাথাতে এত প্রকটভাবে গেঁথে যাবে না। আমি জানি শুনতে হয়তো খুবই অবাক লাগতে পারে, কিন্তু এটা একটা সলিড রিসার্চ। আমি ডিসক্রিপশনে ওই পেপারটা আপনাকে দিয়ে দিব, আপনি যদি চান আপনি পড়তে পারেন। বাই the way, আপনার যদি এরকম সায়েন্স ব্যাকড হেলদি হ্যাক্স এবং প্রোডাক্টিভিটি টিপস যদি ভালো লাগে, প্রতি সপ্তাহে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করছি। আশা করি ভবিষ্যতে এই ধরনের টিপসগুলো আপনার অনেক হেল্প করবে।
চলুন দেখি পরের পয়েন্টে। এবং নাম্বার ফোর, চার নাম্বার টেকনিক, এই টেকনিকটা তখনই ইউজ করবেন যখন মনে হবে যে আপনার আতঙ্ক বা প্যানিক অ্যাটাক খুব বেশি স্ট্রং হয়ে গেছে এবং অন্য কোনো কিছুই কাজ করছে না। এটাকে বলে কোল্ড ওয়াটার ফেস স্প্ল্যাশ, অর্থাৎ ঠান্ডা পানি মুখে স্প্ল্যাশ করা অথবা ঠান্ডা পানির মধ্যে নিজের মুখকে চুবিয়ে রাখা। এই পদ্ধতিটা খুবই সিম্পল। একটা বোল অথবা বাটি নেবেন, পানি যদি ঠান্ডা হয় ভালো হয়, আরও ভালো হয় যদি এর মধ্যে বরফ বা আইস যোগ করতে পারেন, এবং একটা ডিপ একটা ব্রিদিং নিয়ে এই বোলের মধ্যে পনেরো থেকে তিরিশ সেকেন্ড আপনার মুখটাকে ডুবিয়ে রাখতে হবে। এই ঠান্ডা পানিতে মুখ ডোবানোর কারণে আমাদের বডি সঙ্গে সঙ্গে একটা অটোমেটিক একটা রেসপন্স দেয়। ঠান্ডা পানি মুখে লাগার সাথে সাথে আমাদের ভেগাস নার্ভ অ্যাক্টিভেট হয়, আগে এটা সম্বন্ধে বলেছি। সেই সাথে সাথে আমাদের হার্ট রেট কমে যায় এবং ব্রিদিং, নিঃশ্বাস প্রশ্বাস ধীর হয়ে যায় এবং আমাদের নার্ভাস সিস্টেম শান্ত হয়ে যায়। কারণ আপনি যখন পানির নিচে মুখ ডুবিয়ে রাখেন, আমাদের শরীর ধরেই নেয় যে আপনি পানির নিচে চলে গেছেন এবং আপনাকে বাঁচানোর জন্য আপনাকে অক্সিজেন কনজার্ভ করতে হবে, আপনার হার্ট রেট কমাতে হবে যেন আপনি দীর্ঘক্ষণ পানির নিচে বেঁচে থাকতে পারেন। রিসার্চে দেখিয়েছে যে, যে এই টেকনিক, এই রিফ্লেক্স প্যানিক অ্যাটাক এর ফিজিক্যাল সিমটমকে খুব দ্রুত কমিয়ে দিতে পারে। কিন্তু এটা সবসময় করবেন যখন ইমার্জেন্সি মোমেন্ট, যখন মনে হচ্ছে অন্য কোনো কিছু কাজ করছে না, তখন এই কোল্ড স্প্ল্যাশ বা ঠান্ডা পানির যে মেথডটা, এটা আপনার বডিকে শান্ত করতে হেল্প করবে। তো ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের পরে আপনার যদি এরকম মনে হয়, আজকের ভিডিও থেকে আমি শিওর যে আপনি এই চারটা টেকনিক ইউজ করতে পারবেন এবং যে কোনো সময় কোনো দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগের পরে খুব সহজে আপনার ব্রেনকে, আপনার নার্ভাস সিস্টেমকে শান্ত করতে পারবেন এই চারটি টেকনিক ইউজ করে।